আমার বিশ্বাস স্কুল সার্ভিস কমিশন নেওয়াই আজকের গত রোববার এবং আজকের এই দুই পরীক্ষা, এই বিশেষ এবং তার জন্য গৃহীত ব্যবস্থাগুলি কমিশনের স্বচ্ছতা এবং নিরপেক্ষতার উপর সমাজ এবং চাকরি প্রার্থীদের বিশ্বাস নিশ্চিতকরণ করবে, দৃঢ় করবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর মানুষ বারবার যে আস্থা রেখেছে সেই আস্থার এক পুনর্নবীকরণ ঘটাবে। এই প্রথম West Bengal Central School Service Commission একটা ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষা পরিচালনা করেছেন এবং ওএমআর ভিত্তিক উত্তরপত্রের যেটা প্রথম সেটা সেটা প্রতিলিপি তারা আবেদনকারীকে দিয়েছেন, যেটা আবেদনকারীর কাছে সংরক্ষিত থাকছে। দুই, এই লিখিত পরীক্ষার পর এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই পরীক্ষার যে প্রশ্ন করা হয়েছে তার মডেল উত্তরপত্র দিয়ে দেওয়া হবে। এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে তার সঠিক উত্তর। এবং আবেদনকারী যারা আছেন তাদের থেকে পরামর্শ কিংবা আপত্তি তারা আহ্বান করবে ওয়েবসাইটে আপলোড করানোর জন্য। তিন, এরপর সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন এই সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ওরা একটা নিশ্চয়ই টাইম দেবেন যে এই সময়ের মধ্যে আপনি আপনার আপত্তিকে কত পাঁচ দিন সময় দেবেন। তারপর এই পাঁচ দিন সময় দেওয়ার সময়সীমা পেরিয়ে গেলে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন আবার তাদের ওয়েবসাইটে পার্সোনালি টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য ডাকা সমস্ত প্রার্থীদের বিস্তারিত তথ্য এবং একটা প্রাথমিক তালিকা তারা প্রস্তুত করে প্রকাশ করবে। কারা কারা ইন্টারভিউ দেওয়ার জন্য নির্বাচিত হলেন সম্পূর্ণ তালিকা এই ওয়েবসাইটে তুলে দেওয়া হবে, নম্বর সহ নম্বর সহ বিভাজন সব সহ। তিন, এই প্যানেলের মেয়াদ শেষ হওয়ার দু বছর লিখিত পরীক্ষার ওএমআর এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন সংরক্ষিত রাখবে। ওএমআর কপিগুলি স্ক্যান করা ছবিগুলো প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর আগামী দশ বছর স্কুল সার্ভিস কমিশন এটি সংরক্ষণ করবে। এছাড়া একাধিক আরো একাধিক একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এই পরীক্ষা যাতে স্বচ্ছ, নিরপেক্ষ এবং ত্রুটিমুক্ত হয়, তা সবকটা এখানে প্রকাশ্য নয় আমাদের এই পরীক্ষা সুরক্ষার কারণে। আমার বিশ্বাস স্কুল সার্ভিস কমিশন নেওয়াই আজকের গত রোববার এবং আজকের এই দুই পরীক্ষা, এই বিশেষ এবং তার জন্য গৃহীত ব্যবস্থাগুলি কমিশনের স্বচ্ছতা এবং নিরপেক্ষতার উপর সমাজ এবং চাকরি প্রার্থীদের বিশ্বাস নিশ্চিতকরণ করবে, দৃঢ় করবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর মানুষ বারবার যে আস্থা রেখেছে সেই আস্থার এক পুনর্নবীকরণ ঘটাবে।
আমি আবার বলি, স্কুল সার্ভিস কমিশন, আমাদের বিদ্যালয় শিক্ষা বিভাগ, সমস্ত জেলা শাসক, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, মাধ্যমিকের বিদ্যালয় পরিদর্শকবৃন্দ, পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা সমস্ত শিক্ষক এবং আধিকারিক এবং পুলিশ প্রশাসন এই পরীক্ষা সুষ্ঠুভাবে নির্বাহ করার জন্য আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এক শ্রেণীর মানুষদের যাবতীয় অপপ্রচার এবং কুৎসাকে ব্যর্থ করে আপনারা অর্থাৎ বৈদ্যুতিন এবং লিখিত গণমাধ্যমের প্রতিনিধিগণ নির্ভীক এবং নিরপেক্ষ তথ্য প্রদান করে বিভিন্ন সময় আমাদের সহায়তা করেছেন। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই। পরিশেষে আবার বলি, এই পরীক্ষা এতটা ত্রুটিমুক্ত এবং নির্বিঘ্ন এবং স্বচ্ছ হতো না যদি না আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সারাক্ষণ তার অভিভাবক অভিভাবকত্ব এবং উপদেশ এবং সহ সহায়তা আমাদের জন্য চব্বিশ ঘন্টা নিরলস জারি যদি না রাখতেন। আমি বলি, আমাদের যারা বিরোধী দলের কোনো কোনো দায়িত্ববান সদস্য, তাদের মামলা করার গণতান্ত্রিক অধিকার আছে, হক আছে, আপনারা মামলা করুন, আমরা চাই। এবং আমি এও বলি যে এই পরীক্ষা এতটাই নির্ভুল হয়েছে, এটা আপনারা মনে রাখবেন, নিশ্চয়ই মামলা করবেন, কিন্তু মনে রাখবেন যারা পরীক্ষা দিলেন, যারা এই পরীক্ষার জন্য অনেকে তাকিয়ে আছেন, তারা আপনাদের রাজ্যের, আমার আপনার রাজ্যের, তারা বাসিন্দা, অধিবাসী এবং আমাদের ছেলে মেয়ে।